আজকে আমরা শিখব বাংলা বর্ণমালার অর্ধমাত্রা ৮টি বর্ণ। আমরা জানি বাংলা বর্ণমালা মোট ৫০টি, এর মধ্যে ব্যঞ্জনবর্ণ ৩৯টি এবং স্বরবর্ণ ১১টি। এই দুইটি স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ মিলে মোট ৫০টি বর্ণমালা। এই ৫০টি বর্ণমালার মধ্যে ৩২টি বর্ণ হচ্ছে পূর্ণমাত্রার, ১০টি বর্ণ হচ্ছে মাত্রাবিহীন অর্থাৎ মাত্রা নেই, আর ৮টি বর্ণ হচ্ছে অর্ধমাত্রা। আমরা এই অর্ধমাত্রার ৮টি বর্ণ নিয়ে আলোচনা করব। এর আগে আমরা জেনে নেই মাত্রা কি। মাত্রা মানে হচ্ছে কোনো একটি বর্ণের উপরে এই লম্বা একটি টান, এই লম্বা একটি টানকে মূলত মাত্রা বলে। এই লম্বা টানটিকেই মাত্রা বলে, লম্বা টানটিকেই মাত্রা বলে। তো এখন আমরা এই অর্ধমাত্রার ৮টি বর্ণ জেনে নেওয়ার চেষ্টা করব কিভাবে খুব সহজে একটি নতুন টেকনিকে এই ৮টি অর্ধমাত্রা সহজেই মনে রাখা যায়। এর মধ্যে একটি টেকনিক হচ্ছে এই বাক্যটি মুখস্থ করা, গাধা শেখে ঋণ প্রথা, গাধা শেখে ঋণ প্রথা। এই বাক্যটির মধ্যে ৮টি বর্ণ, অর্ধমাত্রার ৮টি বর্ণ আমরা পাই। প্রথমে হচ্ছে গ, এরপরে হচ্ছে ধ, এরপরে হচ্ছে তালব্য শ, এরপরে হচ্ছে খ, এরপরে হচ্ছে রি, রি, এরপরে হচ্ছে মূর্ধন্য, মূর্ধন্য, এরপরে হচ্ছে প, এরপরে হচ্ছে থ, থ। তো এই যে বর্ণগুলো আছে প্রত্যেকটি হচ্ছে অর্ধমাত্রার বর্ণ। এর মধ্যে আমরা স্বরবর্ণের মধ্যে পাই একটি অর্ধমাত্রার বর্ণ, আর বাকি ৭টি হচ্ছে ব্যঞ্জন বর্ণের মধ্যে অর্ধমাত্রা। আশা করি বুঝতে পেরেছেন। আমরা শুধু এই বাক্যটি যদি মুখস্থ রাখতে পারি তাহলে অর্ধমাত্রার যে ৮টি বর্ণ, এই ৮টি বর্ণ আমরা খুব সহজে মনে রাখতে পারবো। ধন্যবাদ সবাইকে।